আজকের সেই কলব শব্দটা বর্তমান সময়ের নামদারি কিছু ভণ্ডপীড় রয়েছে তারা পুঁজি করে নিয়েছে এই ফলপ শব্দটাকে পুজি পুঁজি করে নিয়েছে আপনাদের কাছে কোরআন শূন্য বিজ্ঞান বাস্তব তারালোকে আজকের এই সমস্যাটার নিরসন করতে চাই ও আমার বন্ধুগণ কলব বা আকল যার নাম কলব তার নাম বিবেক তার নাম আকল তার নাম কমন সেন্স তার নাম জেনারেল নলেজ তার নাম সাধারণ জ্ঞান যেটাই বলে সব রকম ভাষায় ওই একটাই শব্দ কলব জোরে বলেন সুবাহ আল্লাহর নবী শুধুমাত্র ইশারা করেছেন এইভাবে আর পীর সাহেবরা সেই আঙ্গুলটা সরাসরি মানুষের বাম স্তনের দুই আঙ্গুল নিচে চলে নিয়ে নিচে নিয়ে গেছেন আল্লাহর নবী শুধু ইশারা করেছেন আলা ওয়াহিয়াল কলফ সেটা হলো কলব এখন আমি বলতে চাই এই হাত পা মাথা এগুলো কি শরীরের বাইরের অংশ নাকি একবারে শরীরের অংশ সবাই বলে শরীরের অংশ শরীরের বাইরের না তো হাত পা মাথা এগুলো কি শরীরের বাইরের অংশ নাকি শরীরের অংশ আল্লাহর নবী ইশারা করেছেন এইভাবে ইঙ্গিত দিয়েছেন আলা ওয়াহিয়াল কল আর সেটা হলো কলব এবার এই যে ইশারাটা বর্তমান সময়ের ভণ্ড পীরেরা সরাসরি সেই আঙ্গুলটা ঢুকিয়ে দিয়েছে একবার বাম স্তনে দুই আঙ্গুল নিছে এইখানে নাকি বলব রয়েছে আমার বন্ধুগণ এই জন্য বাড়াবাড়ি করে লাভ নাই এই দুনিয়ার ভিতরে যদি আমরা একটু আমাদের বিবেকটাকে কাজে লাগাতে পারি যদি আমাদের আকলটাকে কাজে লাগিয়ে আমরা যদি একটু চলতে পারি এই দুনিয়ার জীবন যেমনি ভাবে আমাদের জন্য শান্তিময় হয়ে উঠবে তেমনি ভাবে স্থায়ীভাবে ভাবে আমাদের জন্য যিনি শান্তি রেখেছেন তিনি কে ও আমার বন্ধুগণ আল্লাহর নবী সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এই কলব সম্পর্কে এই বিবেক সম্পর্কে মূল্যবান কথাগুলি পেশ করেছেন আপনি সুস্থ ব্যক্তি তারপরে এই হাদিসের সাথে মিলান আপনি আসলে সুস্থ ব্যক্তি কিনা আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু সাল্লাম হাদিস খানের ভিতরে বলেছেন আলা ইননা ফিল জসাদি মানব শরীরের ভিতরে এমন একটা গোস্তের টুকরো রয়েছে মানব শরীরের ভিতরে এমন একটা গোস্তের টুকরা রয়েছে আলা আল্লাহ জাসাদি মধুক মানব শরীরের ভিতরে এমন একটা গোষ্ঠের টুকরা রয়েছে ইদা সলু হালসলু হালদা সাধু যদি ওই মাংসের টুকরাটা যদি ওই গোষ্ঠের টুকরাটা সুস্থ থাকে পুরা শরীরটাই সুস্থ থাকে জোরে বলুন আর যদি ওই গোষ্ঠের টুকরাটা যদি অসল হয়ে যায় বিকল হয়ে যায় খারাপ হয়ে যায় ওই মানুষটা দেখতে সুস্থ মনে হলেও পুরা বডিটাই অসুস্থ হয়ে যায় কথা বলে কিরা আল্লাহর নবী সেই গোষ্টটার নাম উল্লেখ করে বলেছেন আলা ও আল আর সেটা যেমন তেমন কোনো গোস্ত নয় সেটাই হচ্ছে অ কলভ বা বিবেক ধরে বলুন সুহান তেমন উল্লেখ করেছিলাম কলুবুল লাফ ভু আমাদের বিবেক দিয়েছেন কে এই বিবেকটাকে আমরা কাজে লাগাই বিবেকটাকে কিন্তু আমরা কাজে লাগাই নাই সামান্য দুনিয়া স্বার্থ আসিলের জন্য বিবেকটাকে অন্ধ করে যা ইচ্ছা তাই আজকে আমরা করতেছি কথা বলেন ঠিক কিনা এই জন্যই তো বলেছিলাম খাও দাও ফুর্তি কর দুনিয়াটা মস্ত বড় দুনিয়া কামা দা এ দুনিয়া তোমারই এই শয়তানের মতবাদ নিয়ে আজকের আমাদের বিবেকটাকে অন্ধ করে যায় চায় তাই শুরু করেছি কথা বলেন ঠিক কিনা দুনিয়ার ভিতরে হয়তো আপনার জোর যতদিন আছে যতদিন আপনার পাওয়ার আছে ততদিন আপনি বাড়াবাড়ি করতে পারবেন কিন্তু যখন আপনার চোখটা বন্ধ হয়ে যাবে তখন আপনার কি হবে তখন আপনার কি হবে কোন কোন নেতা এসে বাসাতে পারবে কোনো নেতা বাসাইতে পারবে পারবে না একদিন মাটি রঙ্গ হইব সঙ্গ দুনিয়ায় একদিন মাটি রঙ্গ হইব সঙ্গ দুনিয়ায় সেদিন আসবে ছুটে আমার বাড়ি আসবে ছুটে আমার বাড়ি লোকমুখে শুনিয়া যেদিন আমার দমফুরাইব দুনিয়া একদিন মাটি রঙ্গ হইব রে সঙ্গ দুনিয়া